চলে গেলেন বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস। তিনি দীর্ঘদিন বাংলাদেশে অবস্থান করলেন, মূলত দুই বছরের মতো। তিনি মার্চের এক তারিখে দুই হাজার বাইশ সালে তিনি বাংলাদেশে এসেছিলেন এবং এই পিটার হাস কিন্তু বিভিন্ন সময়ে সমসাময়িক বিষয় নিয়ে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা তিনি কিন্তু অনেক সময় মানে নিজেকে গোপন করেছেন, অনেক সময় মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি চলে গিয়েছেন এবং অনেক সময় বিভিন্ন ধরনের প্রজ্ঞাপনের বিষয়টা তিনি কিন্তু দেখিয়েছেন। সেই পিটার হাস তিনি কিন্তু চলে গেলেন এবং যাওয়ার সময় তিনি বলেছেন যে এভাবে বাংলাদেশ ছেড়ে চলে যাব এটা আসলেই দুঃখজনক। এবং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের যারা বাংলাদেশে রয়েছেন তাদের নিরাপত্তার বিষয়ে একটি কথা বলেছেন এবং ফেসবুক পোস্ট একটি তিনি যুক্ত করেছেন আর কি। তো এই পিটার হাস যাওয়ার পরবর্তী সময়ে বাংলাদেশের একজন মন্ত্রী তিনি বলেছেন যে আসলে পিটার হাস যাওয়ার পরে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা ঘনিষ্ঠ হবে, নতুন একজন পররাষ্ট্রমন্ত্রী আস মানে রাষ্ট্রদূত আসবে, সেই ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা আরও মানে ঘনিষ্ঠ হবে আর কি। তো যাই হোক, পিটার হাসকে অসংখ্য ধন্যবাদ। তিনি দীর্ঘদিন ছিলেন, অনেক প্রজ্ঞাপন, অনেক নিষেধাজ্ঞা তিনি নিয়ে এসেছেন।